জয় মা তারা। আমি তান্ত্রিক সম্রাট পণ্ডিত সুশান্ত শাস্ত্রী বলছি। আজ আমার এক ক্লায়েন্টের সঙ্গে যে সমস্যাটা হয়েছে সেই সমস্যাটার একটা গল্পের মতনই আর কি, গল্পের মতন বলতে কি আমার কাছে একটা এরকম লাগলো এবং আপনাদের কাছেও এটা এরকমই, কিন্তু সিরিয়াসভাবে নিতে হবে। পুরো ভিডিওটা শুনুন, চার মিনিট পাঁচ মিনিটের ভিডিওটা, তাহলে আপনারা আপনাদের অনেকটা উপকার পাবেন বা সামনে আপনারাও একটা শিক্ষা পাবেন। কারণটা কি, আমার যে ক্লায়েন্ট, সেই ক্লায়েন্টের একটা খুব ক্লোজ বন্ধু এবং তার আর একটা বন্ধু আছে, এরা দুই বন্ধুতে মিলে একটা ব্যবসা করবে। সেই জন্য আমার কাছে যে ক্লায়েন্টখানা এসেছে তার কাছ থেকে সে বেশ কিছু অর্থ, যে অর্থ ধার নিয়েছে, যে বন্ধু তুমি আমাকে কিছু অর্থ ধার দাও, আমরা এমন একটা ব্যবসা করতে যাচ্ছি, এই ব্যবসাটাই কিন্তু খুব লাভদায়ক ব্যবসা। তো আমরা বেশ কিছুদিন ব্যবসা করার পরে তোমার তো যাই হোক তোমার থেকে তুমি কিছু আমাকে হেল্প করো, আমি তোমার এই হেল্পের পয়সাটা আমি তোমাকে মাস দুই তিনেকের মধ্যে তোমাকে আমি ব্যালেন্সটাকে আমি ফেরত দিয়ে দেবো, মানে তোমার কাছ থেকে যেটা নিচ্ছি সেই ব্যালেন্সটা আমি ফেরত দিয়ে দেবো। তা যথারীতি সে ভাবলো যে চলো আমার বন্ধুটা বেকার আছে বা সে কোনো কাজকর্ম করতে পারছে না বা সে কিছু অর্থ লাগাচ্ছে, আমার কাছে তো আমার অ্যাকাউন্টেও কিছু অর্থ আছে, চলো বন্ধুর যদি একটু ভালো হয় সেই জন্য চলো আমি কিছু অ্যামাউন্ট দিয়ে দিই। যথারীতি সে তার সেই বন্ধুর কিন্তু ভালো কামনার জন্য যে যাই হোক আমি তো কোনো একটা ব্যবসা করে চলে যাচ্ছি বা আমার একটা কাজ আছে বা আমার একটা সার্ভিস আছে, একসঙ্গে আড্ডা মারি, একসঙ্গে গল্প করি বা একসঙ্গে আমার রিলেটিভ হয়, তাকে কিছু অর্থ আমি দিয়ে দিই, তাতে কি হবে, সে ব্যবসা বাণিজ্য করে সে তো যাই হোক আমার অ্যাকাউন্টে পড়ে আছে, সে নয় দুই তিন মাস আমার অ্যাকাউন্টটার থেকে তার দিয়ে দেবো, সে তিন মাস বা চার মাস পরে আমাকে দিয়ে দেবে, যাক তার একটা ভালো হেল্প হয়ে যাবে। এইভাবে কিন্তু তাকে একটা পঞ্চাশ ষাট বা সত্তর হাজার টাকা দিয়ে দিয়েছে।
এইবার দিয়ে দেওয়ার পরে যথারীতি হচ্ছে তিন মাস, চার মাস, পাঁচ মাস বা পাঁচ সাত মাস হয়ে গেছে। তখন আর কি বন্ধুর কাছে বলছে যে হ্যাঁ রে বন্ধু, তুই তো আমার কাছ থেকে টাকাটা ধার নিয়েছিলি, তো এখন যদি আমার টাকাটা দিতি তাহলে আমার একটু খুব উপকার হতো। তা বলছে ঠিক আছে, তোর টাকাটা আমি দিয়ে দেবো, কিন্তু আমাকে একটু সময় দিতে হবে। তা বললো তখন তুই তো বললি তিন মাসের জন্য নিবি, তিন মাস চার মাসের মধ্যে। বলছে হ্যাঁ তিন চার মাসের মধ্যে দেওয়ার কথা ছিল, কিন্তু ব্যবসাটায় একটা লসে দেখা দিচ্ছে, আর যার সঙ্গে ব্যবসা করতাম আমার সেই বন্ধু, সে আমাকে ব্যবসাটায় কোনো রকম কোনো আমাকে ডাকছে না, আমাকে এই করছে না, এখন ও আমাকে পয়সা দিচ্ছে না, আমি তোকে কি করে পয়সাটা দিই? ব্যাস তখন বলছে দেখ আমি তো আর ওকে পয়সাটা দিইনি, আমি তো পয়সাটা দিয়েছি তোকে, তা তুই আমাকে পয়সা দিবি, তুই কার সঙ্গে ব্যবসা করেছিস না করেছিস সেটা না, সেটা তো আমি জানি না। বলছে ও যদি পয়সা না দেয় তাহলে আমি কি করে দেব? সেই জন্য পণ্ডিত সুশান্ত শাস্ত্রীর তরফের থেকে আপনাদের জানানো যাচ্ছে যে আপনারা বন্ধুত্ব এবং খুব হৃদ্রতা বা আত্মীয়তা যা আছে আপনার সামর্থ্য মতন অর্থ দিয়ে তাকে সাহায্য করবেন। না হলে যদি হিউজ পরিমাণের অর্থ যদি আপনারা দিয়ে যদি আপনারা সাহায্য করেন, তাহলে কিন্তু এই বন্ধুর মতন আপনাকেও বিপদে পড়তে হবে। যে আপনি আপনার বন্ধুর ভালোর জন্য আপনি অর্থটা দিয়েছেন, কিন্তু সেই বন্ধু এখন আপনাকে দেখাচ্ছে যে তার বন্ধুকে যে ও পয়সা দিচ্ছে না, আমি তোকে পয়সাটা কোথার থেকে দেবো, তাহলে তুই ওর কাছ থেকে পয়সাটা আমাকে বলে, আমার কথা বলে যে আমি আমি তোর কাছ থেকে আমার কাছ থেকে ও টাকা নিয়েছিল, তুমি আমার টাকা দাও। এখন এরকম ভাবেই বন্ধুদের মধ্যে একটা বিপদ মানে একটা বিপত্তি বেঁধে গেছে বা একটা শত্রুমতার ভাব হয়ে গেছে। সেই জন্য আপনাদের বলছি, আপনাদের বন্ধু হোক, ভাই হোক, ব্রাদার হোক, যেই হোক, আপনারা যদি সাহায্য করতে চান তাহলে আপনাদের সাহায্যের মধ্যে সাহায্য করবেন, যাতে সে যদি আপনার অর্থটা যদি আর রিফান্ড মানে না ফেরত দেয়, তাতে আপনার যাতে না অসুবিধা হয় বা বন্ধুত্ব যেন বজায় থাকে। সেইভাবে দেখুন, দীর্ঘদিনের বন্ধু একটা টাকা সেই বন্ধুকে সাহায্য করেছে, সেই বন্ধু সেই ব্যবসা নিয়ে করেছে, সেই ব্যবসার যে হোল্ডার মানে যে ব্যবসার পার্টনারশিপ করেছে সেই পার্টনার তার সঙ্গে ধোকাদারি করছে। সেই জন্য কিন্তু বন্ধুত্বর সঙ্গে বন্ধুর মানে একটা বিবাদ চলে আসে বা একটা সংঘাত চলে আসে। সেই জন্য সবাইকে একবার নমস্কার।
আপনারা আমার ভিডিওটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইবার করবেন, যাতে সবাই যেন এই ভিডিওটা দেখে কিছু একটু শিক্ষা পেতে পারে বা তার সেই অর্থের হাতের থেকে সে যেন বেঁচে যেতে পারে। এই বলেই আজ এই অবধি রাখছি। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা।